তো আজকে আমি আপনাদেরকে সন্ধান দিতে যাচ্ছি কুষ্টিয়ার সে বিখ্যাত পোড়া রুটি অ্যান্ড মালাই চায়ের, যেটা কিনা আপনি পেয়ে যাবেন নাটোর সদরের মধ্যে, তাও আবার এত কমন একটা জায়গায় যেটা হয়তো আপনি ধারণাও করতে পারেন নাই যে এই জায়গায় এটা পাওয়া যেতে পারে। তো ফার্স্টেই আপনাদের কাছে এটা লোকেশন রিভিল করতেছি। এটা লোকেশন হচ্ছে নাটোর স্টেডিয়ামে, এন্ড স্টেডিয়ামের এক্সাক্ট যে জায়গাটায় সেটা হচ্ছে নাটোর স্টেডিয়ামের খুবই পুরাতন যে একটা রেস্টুরেন্ট আছে সিসিলি, ওইটার পাশের গলি দিয়ে ঢুকলেই আপনার চোখে পড়বে এই পোড়া রুটি এন্ড মালাই চার দোকান। তো লোকেশন ক্লিয়ার করা শেষ, এন্ড এবার চলেন আপনাদেরকে এটার মেকিং প্রসেস দেখাই। তো ফার্স্টেই একটা ইয়া বড় সাইজের পাউরুটিকে প্যাকেট থেকে বের করে ওইটার উপর ব্রাশ দিয়ে লাগানো হয় কনডেন্স মিল্ক, এন্ড এটার সম্পূর্ণ বডি জুড়ে ভরপুর লেভেলের কনডেন্স মিল্ক লাগানোর পরে এটার উপর দিয়ে ছিটানো হয় চিনি, এন্ড চিনি ছিটানো শেষ হইলে তারপর 30 থেকে 35 সেকেন্ড ধরে আগুনের উপর হিট করলেই আমাদের পোড়া রুটি হয়ে যায় রেডি। তো পোড়া রুটির মেকিং প্রসেস দেখা শেষ হলে চলেন এবার আগানো যাক চায়ের দিকে। তো প্রথমেই কাপের মধ্যে চিনি নিয়ে নেওয়া হয়ে গেলে তারপর অ্যাড করা হয় খাঁটি গরুর দুধ। বাট এই গরুর দুধটা খাঁটি হইলেও এটা নিয়ে আমার মনের মধ্যে ছোট্ট একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে এই গরুর দুধের কালারটা খুবই ফ্যাকাশে বা সাদা ছিল, যার কারণে আমি ভাবছিলাম যে এটা টেস্টের উপর ইফেক্ট পড়লেও পড়তে পারে, কারণ ম্যাক্সিমাম জায়গায় যেখানে মালাই চা বিক্রি করা হয় সেখানকার গরুর দুধটারে জাল দিতে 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 ওটার কালারটাকে একদম লাল বানায় ফেলানো হয়। শুধুমাত্র এই একটা কারণে আমার মনের মধ্যে খটকা লাগছিল যে এটা টেস্ট হয়তো বা খুব একটা ভালো হবে না। বাট অতীতে কেউ একজন বলে গেছিল যে don't জাজ a book by its cover. দুধের কালার দেখে জাজ করার কারণে I am really sorry, and আপনাদেরকেও বলতেছি যে এটার কালার দেখে এটারে জাজ করেন না, কারণ এটা মুখে দেওয়ার পরে আপনাদের ধারণাও ঠিক আমার মতনই একদম চেঞ্জ হয়ে যাবে ফর শিওর। তো দুধের মধ্যে লিকার মেশানোর পরে ওইটারে উঠায় দেওয়া হয় চুলার উপর ডাবল হিট দেওয়ার জন্য, এন্ড দ্বিতীয়বার হিট হওয়ার পরে আমাদের চা হয়ে যায় একদম রেডি। তো এটা হইতেছে আমাদের পোড়া রুটি এন্ড মালাই চায়ের ফাইনাল লুক। এন্ড এই ক্লিপটা যখন আমি শুট করতেছিলাম তখন অব্দি আমার মাথায় ঘুরতেছিল যে এটা থেকে আমি খুব একটা টেস্ট পাবো না, বাট রুটিটা ছেঁড়ার পরে চায়ের মধ্যে ডিপ করার পর যখন এটার ফার্স্ট বাইট আমি মুখে দেই, my honest reaction was like,
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল।
একদম সত্যি সত্যি বলতেছি ভাই, এক্সপেকটেশন যতটুকু ছিল তার থেকে 10 গুণ বেশি পাইছি এটা থেকে। বাট ছোট্ট একটা সাজেশন দেই, সেটা হচ্ছে দুধটার একটু বেশি সময় ধরে জাল দিলে কালারটাও লাল হয় এন্ড ওইটার ঘনত্বও বাড়ে, তখন চাটা খাইতে আরো বেশি মজা লাগে। তো এই পোড়া রুটি এন্ড মালাই চার টোটাল প্যাকেজটা আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকায়, যেটা কিনা রাজশাহীতে প্রায় 80 থেকে 90 টাকায় বিক্রি করা হয়। তো যারা যারা এখন অব্দি ট্রাই করেন নাই তারা ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। এন্ড ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা একটা শেয়ার মারতে ভুলবেন না, এন্ড ইউটিউবে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।